আমরা সবাই জানি আমাদের আধার কার্ডের document আপডেট করতে হয়েছে এবং আমরা সবাই document আপডেট করেও নিয়েছি, কিন্তু আপনি কি এটা চেক করে দেখেছেন আদৌ আপনার document আপডেট সাকসেসফুলি হয়েছে কিনা? তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে আমরা যে document আপডেট করেছি আধার কার্ডের সঙ্গে, সেটা কি সাকসেস হয়েছে নাকি ভ্যালিডেশন স্টেজে রয়েছে নাকি রিজেক্ট হয়ে গিয়েছে। আর এই আধার কার্ডের document আপডেট হওয়াটা কিন্তু খুবই জরুরি, এটা আপনারা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো এর জন্য সবার প্রথমে আমাদের ফোনে অথবা কম্পিউটারে গুগল ক্রোমে চলে যেতে হবে। গুগল ক্রোমে সার্চ অপশানে এসে এখানে লিখতে হবে ইউআইডিএআই, তারপরে সার্চ অপশানে ক্লিক করে দিন। এবার এখানে যে প্রথম অপশনটি দেখতে পাচ্ছেন ইউআইডিএআই, এই অপশানে ক্লিক করে দিন। তারপরে এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিন। তারপরে এখানে যে পপ আপ অপশনটি দেখছেন এটিকে কেটে দিন। এরপরে এখানে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসুন। এখানে যে গেট আধার বলে অপশনটি রয়েছে এর মধ্যে ডাউনলোড আধার এই অপশনে ক্লিক করে দিন। তারপরে এখানে লগ ইন অপশনে ক্লিক করে দিন। এবার আপনি এখানে আপনার আধার নাম্বারটি বসিয়ে দিন এবং এই ক্যাপচার কোডটি দেখে দেখে এখানে ফিল আপ করে দিন। তারপরে লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করে দিন। তারপরে সঙ্গে সঙ্গে আপনার ফোনে ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি দেখে দেখে এখানে ফিল আপ করে দিন। তাহলেই দেখবেন আপনার আধার কার্ডটি লগ ইন হয়ে গিয়েছে। তারপরে এখানে লগ ইন হয়ে যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসুন। তারপরে আপনি এখানে দেখতে পাবেন আপনার আধার কার্ডে এই পর্যন্ত যতগুলো আপডেট করিয়েছেন সবগুলো এখানে দেখতে পাবেন। তারপরে এখানে যে document আপডেট অপশনটি রয়েছে এখানে দেখবেন এখানে কি ভ্যালিডেশন স্টেজে রয়েছে নাকি নাকি আপনার আপডেটটি কমপ্লিট হয়েছে নাকি ক্যান্সেল বা রিজেক্ট হয়েছে। যদি এখানে রিজেক্ট বা ক্যান্সেল বলে লেখা আসে তাহলে বুঝবেন আপনার document আপডেটটি হয়নি, আপনাকে আবারও document আপডেট করতে হবে। আর যদি দেখেন এখানে ভ্যালিডেশন স্টেজে রয়েছে তাহলে আপনার আপাতত কিছু করার দরকার নেই, কারণ এখনও আপনার document আপডেট প্রসেসিংয়ে রয়েছে। আর যদি এখানে কমপ্লিট লেখা দেখতে পান তাহলে বুঝবেন আপনার document আপডেট কমপ্লিটলি সাকসেস হয়েছে। document আপডেটের বিষয়টি এখনও ফ্রি করে দেওয়া রয়েছে মার্চের চোদ্দ তারিখ পর্যন্ত। তো আপনারা যারা এখনও document আপডেট করেননি তারা document আপডেটটি অতি শীঘ্রই করে নিন। document আপডেটের ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, আপনারা ওই ভিডিও দেখে document আপডেট করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।